বাঙালির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। আরজিকরের খুনি এবং ধর্ষকদের ফাঁসির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। আরজিকরের বহিরাগত খুনি ও ধর্ষক গুটকা সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে লড়াই চলছে। ধর্মতলায় অবস্থান বিক্ষোভ চলছে। বাঙালি লড়ছে। বাংলা পক্ষ লড়ছে। বাংলা পক্ষ লড়ছে। হরিয়ানায় বাঙালি ভাই সাবিরকে খুন করা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। ওড়িশা জুড়ে বাঙালি ভাই বোনের উপর আক্রমণ হচ্ছে কেন? ওড়িশা সরকার জবাব দাও। বিজেপি জবাব দাও। বাঙালি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। সঞ্জয় রায় এমন রাজ্যে রাজ্য সরকারি চাকরি পেল কি করে? রাজ্য সরকার জবাব দাও। এই বহিরাগত গুটকা ক্রিমিনাল সঞ্জয় রায় সিভিকে চাকরি পেল কি করে? রাজ্য সরকার জবাব দাও। হাওড়া।
তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। We want justice. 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 বাঙালি বোনের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বাঙালি ভাইয়ের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। মুখ খোলো সিবিআই। আমার বোনের বিচার চাই। আরে আমার বোনের বিচার চাই।
মুখ খোলো সিবিআই।
আরে আমার বোনের বিচার চাই।
মুখ খোলো সিবিআই।
27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই।
আমার বোনের বিচার চাই।
27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই।
মুখ খোলো সিবিআই।
আমার বোনের বিচার চাই।
মুখ খোলো সিবিআই।
আমার বোনের বিচার চাই।
মুখ খোলো সিবিআই।
অনেক হলো প্রহসন, আমার বোনের বিচার চাই।
মুখ খোলো সিবিআই।
অনেক হলো।
টাকা উঠেছে এবং প্রতিটি বাঙালি বোঝে, যারা টাকা দিয়েছে, যারা টাকা তুলেছে, তারা সঞ্জয় রায়ের দেশ। অর্থাৎ বাঙালি বাংলার মাটিতে বহিরাগতের দ্বারা খুন এবং ধর্ষিত হবে। বাঙালি আবার বাংলার বাইরে সেই বহিরাগত, সেখানকার তাদের দেশবাসীদের দ্বারা সেখানে আবার খুন হবে। বাঙালির রক্তে স্বাধীন হয়েছে এই ভারত, সেটা কি ভারতের মাটিতে বাঙালির এই অবস্থা হওয়ার জন্য? এবং তিলোত্তমার ঘটনার পরেও তাদের আশ মেটেনি, তাদের আশ মেটেনি। হাওড়া স্টেট জেনারেল হাসপাতালে সিটি স্ক্যান রুমে মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট হিসেবে চাকরিও পেয়ে গেছে এই সঞ্জয় রায় বহিরাগত দেশমালি ভাই আমান রাজ, সেও বাঙালি। সে বাংলার একটি 13 বছরের শিশুকে শ্লীলতাহানি করেছে এবং তারপরে মুখ খুললে ইঞ্জেকশন দিয়ে দেবো বলে ভয় দেখিয়েছে।
কোন দল পৌঁছয়নি, বাংলা পক্ষ গেছিল। কেন কোন দল পৌঁছয়নি? কারণ সঞ্জয় রায়কে সঞ্জয় রায় বানিয়ে বাঙালিকে গুলিয়ে দেওয়া গেছে, কিন্তু আমান রাজটাকে কিছুতেই ঠিক রান্না করা যায়নি, এটাকে বাঙালি বানানো যায়নি। আমান রাজটা এমন জিনিস, এটাকে কি করবে, তাই না? তাই জন্য ঘটেইনি। তারপরে পরপর অনেকে বলছে ওটা আনকালচার লোক, ঠিক আছে, শিক্ষা দীক্ষা নেই, গরিব, এইসব টাইপের বোঝানোর চেষ্টা করছে এক ধরনের, মানে ঢাকার যত চেষ্টা করা। আচ্ছা, আইটিসি রয়্যাল বেঙ্গল, এখানে তো প্রচুর বড় লোক ছাড়া ঢুকতেই পারে না। আইটিসি রয়্যাল বেঙ্গল, এখানে তো প্রচুর বড় লোক ছাড়া ঢুকতে পারে না। এই 3-4 দিন আগে বাঙালি নারীকে, বাঙালি গায়িকাকে রিঙ্কু গুপ্তা আর অরুণ কুমার এক, তারা শ্লীলতাহানি করেছে। এই হলো বাংলার অবস্থা। আবার অন্য রাজ্যে কিরকম অবস্থা? এটা তো বাঙালির অবস্থা হলো অন্য রাজ্যে এবং বাংলায়। অন্য রাজ্যে কি অবস্থা, সেখানে এরকম কেস হলে কি হয়, তাই না? 2018 সালে মোদিজির গুজরাটে, আমরা কেউ আগে গুজরাটি না, আগে বাঙালি না, আগে বিহারি না, আগে তামিল না, কি আমরা আগে ভারতীয়, আগে হিন্দু, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সেই গুজরাটে 2018 সালে যখন একটি গুজরাটি নাবালিকাকে একজন বিহার থেকে আসা লোক ধর্ষণ করলো, এক সপ্তাহের মধ্যে 50,000 ইউপি বিহারের লোককে ট্রেনে তুলে দিল। এক সপ্তাহ। তখন কি আগে গুজরাটি, তখন আগে গুজরাটি, খুব স্পষ্ট। এবং তখন ডিজিপিকে বলা হয়েছিল, এখানে যেরকম ওইটা কি বিনীত গোয়েল, ওখানে কিন্তু না বিনীত গোয়েল ফোয়েল নেই, ওখানে গুজরাটি ডিজিপি, যেরকম বিহারে বিহারি ডিজিপি, ঠিক আছে, ওখানে গোয়েল ফোয়েল নেই। সে বলল ওরা বেড়াতে গেছে, 50,000 লোক ওরা বেড়াতে চলে গেছে, তাই না?
রাজধানী কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলায় বাংলা পক্ষর গণ অবস্থান বিক্ষোভ চলছে। আমরা সকলে জানি 9ই আগস্ট, আজকে হলো 6ই সেপ্টেম্বর, 27-28 দিন আগে কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসা করার পর সেমিনার রুমে ঘুমাতে গিয়ে বাঙালি বোন, বাঙালি ডাক্তার খুন এবং ধর্ষণের শিকার হয়েছে। প্রথম 3-4 দিন তদন্ত করে থেকে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ কি বিনীত গোয়েলের নেতৃত্বে, বহিরাগত সিপি বিনীত গোয়েলের নেতৃত্বে প্রমাণ লোপাট করেছে, নানা অভিযোগ উঠেছে, নানা কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, অভিযোগ উঠেছে। গত 23-24 দিন তদন্ত করছে কারা? সিবিআই। 15 ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছিল বিহার থেকে যার পরিবার বাংলার ট্যাক্সি চালাতে এসেছিল, সেই পরিবারের ছেলে সঞ্জয় রায়। সঞ্জয় রায় নয়, বাঙালি নয়। সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। তারপর থেকে করলে তা বলতে পারবে সিবিআই। টাকাকে তদন্ত ধামাচাপা দিলে সেটাও সিবিআই এর। তাই আমরা সিবিআই কে প্রশ্ন করতে চাই, আপনারা প্রমাণ সামনে আনুন। কলকাতার বহিরাগত সিপির নেতৃত্বে, বিনীত গোয়েলের নেতৃত্বে যদি প্রমাণ লোপাট হয়ে থাকে, তাহলে আমরা বিনীত গোয়েলের পদত্যাগ নয়, আমরা তাকে সাসপেন্ড করতে হবে, এই দাবি জানাচ্ছি। এই দাবি বেশ কয়েকদিন জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে এই প্রতিবাদ প্রতিরোধের মধ্যে ধামাচাপা পড়ে গেছে। আমরা ধামাচাপা পড়তে দেব না। ওড়িশায় বিজেপি শাসিত রাজ্যে বাঙালি শ্রমিকরা মার খেয়ে ঘরে ফিরছে, বাঙালি ব্যবসায়ীদের মেরে মেরে ঘরে পশ্চিমবঙ্গে তাড়ানো হচ্ছে। এবং আমাদের ভাই সাবির মল্লিক হরিয়ানা বিজেপি শাসিত রাজ্যে খুন হয়েছে। সাবির মল্লিকের বয়স কত? 25-26। আমাদের বাসন্তীর ছেলে, দক্ষিণ 24 পরগনার ছেলে, তার জন্য মিডিয়ায় কোনো আলোচনা নেই। তার পাপ কি ছিল? বাংলায় চাকরি, কাজ, ফুটপাত সমস্ত কিছু দখল করেছে বাইরের রাজ্যের লোকজন। আমি বলছি না, মুখ্যমন্ত্রী বলেছে 24শে জুন নবান্নের সভাঘর থেকে মুখ্যমন্ত্রী বলেছেন বাংলার ফুটপাত সমস্ত কিছু চাকরি কাজ কারা দখল করছে, 5টা রাজ্যের বোঝা বইতে হচ্ছে আমাদের এই বাংলাকে। রাজ্য সরকার বিধানসভায় বলেছে বাংলা থেকে লাখ লাখ লোক বাইরের রাজ্যে যায়, 22 লাখ লোক বাইরের রাজ্যে গেছে। অন্যদিকে 1 কোটির বেশি লোক এই রাজ্যে এসে কাজ করছে, 1 কোটির বেশি লোক এই রাজ্যে চাকরি কাজ দখল করেছে। কিন্তু আমাদের লোকজন কাজ না পেয়ে বাইরের রাজ্যে গেছে, সেখান থেকে লাশ হয়ে ফিরছে, সেখান থেকে লাশ হয়ে ফিরছে। আমরা আমাদের ভাইয়ের বাংলায় কাজ চাই। এখানে বাংলায় শিল্পাঞ্চল, শহরাঞ্চল, হলদিয়া হোক, খড়গপুর হোক, রানীগঞ্জ হোক, কলকাতা বন্দর হোক, হলদিয়া বন্দর হোক এবং লেদার বানতলা লেদার কমপ্লেক্স হোক, সেক্টর 5 হোক, রাজারহাট নিউ টাউন হোক, হাওড়া বা ডানকুনি সাঁকরাইল ধুলাগড় লজিস্টিক্স হাব হোক, সর্বত্র যত কাজ আছে, আমার বাঙালি ছেলে মেয়েরা কাজ পাচ্ছে না, বাইরের রাজ্যে যেতে হচ্ছে। অন্য দিক থেকে বাঙালি আক্রান্ত হয়ে নিজের রাজ্যে ফিরছে, লাশ হয়ে ফিরছে। আমরা এই বাস্তবতা চাই না। আমরা চাই আমাদের এখানে কাজ। আমরা চাই সাবির মল্লিকের খুনিদের ফাঁসি হোক। আমরা চাই তিলোত্তমার ধর্ষক এবং খুনিদের ফাঁসি হোক। আমরা চাই মালদায় যারা বন্যায় পীড়িত, যারা ক্ষতিগ্রস্ত, তারা মানুষের সাহায্য পাক। রাজনৈতিক দলগুলো মিডিয়া নিয়ে কথা বলুক। আমরা চাই ওড়িশায় বিজেপি শাসিত রাজ্যে বাঙালি বিতাড়ন বন্ধ হোক। এখানে লাখ লাখ ওড়িশার মানুষ কাজ করছে। এই ধর্মতলা চত্বরেই ওড়িশার প্রচুর লোকজনের হোটেল আছে। এই কলকাতা, এই হলদিয়া, খড়গপুরে লাখ লাখ ওড়িশার লোক কাজ করে, কিন্তু আমাদের লোক ওড়িশায় গিয়ে আক্রান্ত হচ্ছে কেন? বাঙালি যদি পারে সেটা তো ভালো হবে না, সে শান্তির জন্য ভালো হবে না, সে আইন শৃঙ্খলার জন্য ভালো হবে না। আমরা চাই ওড়িশায় বাঙালির ওপর আক্রমণ বন্ধ হয়ে যাক এবং চাই এই যে আমন রাজ, এই যে অরুণ কুমার, এই যে সঞ্জয় রায়, এরা এলো কি করে? সঞ্জয় রায় এখানে সিভিক ভলেন্টিয়ারে চাকরি পেল কি করে? এই আমন রাজ এখানে সরকারি হসপিটালে চাকরি পেল কি করে? আমরা জানতে চাই। আমরা চাই সমস্ত সরকারি চাকরিতে সব জায়গায় বাংলা বাধ্যতামূলক হবে, তার ব্যাকগ্রাউন্ড চেক করা হবে, তাকে দেখা হবে সে বাংলার ছেলে কিনা, তবেই তাকে নেওয়া হবে, তার বাইরে নয়। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই মাটির মালিক আমরা। আমাদের বাংলার মাথা হেট হয়ে গেছে, বাঙালির মাথা হেট হয়ে গেছে এই সঞ্জয় রায়দের জন্য। আমরা এই সঞ্জয় রায়দের বাংলায় চাই না, আমরা আমন রাজদের বাংলায় চাই না, আমরা অরুণ কুমারদের বাংলায় চাই না। এই বিজলতার মাটিতে বহিরাগত ধর্ষকদের ঠাঁই নেই, এই বীণা দাসের মাটিতে ধর্ষকদের ঠাঁই নেই, এই কাদম্বিনী গাঙ্গুলির মাটিতে বহিরাগত ক্রিমিনালদের ঠাঁই নেই।
এই মাতঙ্গিনী হাজরার মাটিতে আনন্দ দাসদের ঠাঁই নেই। এই মাটি পবিত্র মাটি। আমাদের দলমত ধর্ম নির্বিশেষে বাঙালিদের এক হয়ে আমাদের চাকরি বাকরির অধিকার বুঝে নিতে হবে, বাঙালি নারীর নিরাপত্তা বুঝে নিতে হবে, বাংলার সমস্ত নারীর নিরাপত্তা বুঝে নিতে হবে। ওরা যেন কুদৃষ্টিতে কোনো বাঙালি নারীর দিকে তাকাতে না পারে, তার জন্য আগেই ওদের সুব্যবস্থা করতে হবে। ধর্মতলা বাস স্ট্যান্ড বেশি দূরে নয়, বাবুঘাট বাস স্ট্যান্ড বেশি দূরে নয়, শিয়ালদা স্টেশন বেশি দূরে নয়, শালিমার, সাঁতরাগাছি, হাওড়া, চিতপুর কোন স্টেশনে বেশি দূরে নয়। বাঙালি জাগলে কি হবে? বিনয় বাদল দীনেশের জাতি জাগলে কি হবে? সুভাষের জাতি জাগলে কি হবে? সুভাষচন্দ্র বসু সাবির মল্লিকের লাশ দেখার জন্য ভারত স্বাধীন করেনি। এই বাংলার মাটিতে সমস্ত কিছুতে রাজ করবে বাঙালি, কোনো বহিরাগত নয়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অরিন্দম দা।